আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হয়তো অনেকেই জানেন, আবার অনেকেরই অজানা। তো যাদের জন্য অজানা তাদের জন্য আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, যদিও বিষয়টা একদমই খারাপ এবং অসুন্দর এবং খুবই কষ্টদায়ক। বিষয়টি হচ্ছে একটি ব্র্যান্ড, পোশাক তৈরি ব্র্যান্ড কোম্পানি জারা কোম্পানি, যেটা আপনারা অনেকেই এই কোম্পানিটি দেখেছেন অনেক জায়গায়, এবং এদের অনেক আউটলেট এবং শোরুম অনেক জায়গায় আছে, বাংলাদেশেও আছে, পুরো বিশ্বেই ছড়িয়ে ছিটিয়ে আছে। এটি একটি ইসরায়েলি একটি ব্র্যান্ড, হ্যাঁ, এবং ইসরায়েলি একটি কোম্পানি। ইতিমধ্যেই গত কয়েকদিন আগেই তারা একটি ফ্যাশন শো করেছিল এবং কিছু ছবি আপলোড করেছিল আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে একদম কটাক্ষ করে সরাসরি তাদেরকে ইঙ্গিত করে, হ্যাঁ, তারা কাফনের কাপড় পেঁচিয়ে আশেপাশে কাফনের কাপড় ছড়িয়ে, কাফনের কাপড় সহ মানুষের মতো মূর্তি ছড়িয়ে রেখেছে। এর মাঝখানে একটি মহিলা যে সুন্দর জামা কাপড় পরে ফ্যাশন শো করছিল, এই টাইপের একটা পিকচার তারা আপলোড করেছিল, যেটা সম্পূর্ণই আমাদের ফিলিস্তিন, আমাদের মুসলিম, আমাদের আল-আকসা এর বিরুদ্ধে। তারা সরাসরি এই বিষয়টি একদম ফিলিস্তিনের গাজা ভাইদেরকে ইন্ডিকেট করে তারা এই ধরনের ছবি আপলোড করেছে। তো আমরা যারা মুসলিম আছি আমরা সকলেই এর বিরুদ্ধে সোচ্চার হব, এবং আমরা যারা যারা এদের থেকে প্রোডাক্ট কিনি, যারা ওয়েস্টার্ন ড্রেস কিনে, মুসলমান মধ্যে অনেকে ওয়েস্টার্ন ড্রেস পরে, তো এদেরকে বয়কট করা এখনই সময়ের দাবি, এখনই এদেরকে বয়কট করা সময়ের দাবি। তো আপনারা যে যার জায়গা থেকে অবস্থান করুন। দেখুন এখানে যে আপনাদের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, আমার পাশেই এই দেখতেই পাচ্ছেন যে শিকাগোতে হয়তো বা সম্ভবত ইটালি বা শিকাগো কোথাও একটা হবে, আমার জায়গাটা আমি ঠিক জানি না। তো তারা একদম সরাসরি তাদের আউটলেট বা শোরুমে গিয়ে প্রতিবাদ জানিয়ে এসেছে। তো আমাদের বাংলাদেশেও ঠিক অনেক জায়গায় এই বাংলাদেশে অনেক জায়গায় এই জারা কোম্পানির আউটলেট আছে, শোরুম আছে। যেমন আমি একটা জায়গা জানি গুলশানে, সেখানেও তাদের একটা আউটলেট বা শোরুম আছে। আমরা ইচ্ছা করলে সেখানে এই ধরনের প্রতিবাদ করতে পারি, তাদের কোনো ক্ষয়ক্ষতি না করে, তাদেরকে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি না করে আমরা এই ধরনের এই প্রতিবাদগুলো, নিশ্চুপ প্রতিবাদগুলো আমরা করতে পারি। তো অবশ্যই আমরা যে যার জায়গা থেকে ইনশাল্লাহ এই বিষয়ে সোচ্চার হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।